করছো? কি করছো তুমি? কি করছো? কি গো, খেলা করছো? ওইটা কি হাতে? হাতে কি ওটা? এটা? আচ্ছা, এখান থেকে রাইনোসরাস কোনটা? কোনটা? গুড। আর এইটা কি? এলিফ্যান্ট কোনটা বের করো। Good boy. আর লায়ন? গুড। আর জিরাফ কই? জিরাফ? হ্যাঁ, তোমার সামনেই তো আছে, দেখতে পাওনি? আচ্ছা আচ্ছা, এইখানে এইবার কিংকং কোনটা?
এটা।
কিংকং, কিংকং ঠিক করে দেখো, কিংকং।
এটা।
না, সব ভুলভাল হচ্ছে তো। এইটা হচ্ছে কিংকং।
চিকেন।